ওই কোন নেতা, কোন নেতা, ভালুকাতে।
নাম্বার তোলো, নাম্বার তোলো।
শারদীয় দুর্গা উৎসব উদযাপন উপলক্ষে
017 71
কাচিনা ইউনিয়নের তালাবর
লেখছো 0171
লাইভ দিতেন, ভিডিও করে
নিরঞ্জন মাস্টার সাহেবের বাড়ির
8 50
দুর্গা পূজা পরিদর্শন এসে উক্ত পূজা উদযাপন কমিটির সভাপতি
55 45 45।
এবং
218 না কত মিনিট আছে না?
সনাতন ধর্মী
তুমি আবার নাম্বারটা করো।
আমাদের পিতৃতুল্য মুরব্বী ভাই বোন
হ্যাঁ, একটু তাড়াতাড়ি পাঠাও,
এবং
চালু।
মা খালা চাচি যারা রয়েছেন, ভালুকা থেকে আগত সনাতন ধর্মী সম্প্রদায়ের চারটি সংগঠনের নেতৃবৃন্দ আমাদের সাথে এসেছেন। কাচিনা ইউনিয়ন বিএনপি সকল অঙ্গ সংগঠন, পার্শ্ববর্তী হবিরবাড়ি ইউনিয়ন বিএনপি সকল অঙ্গ সংগঠন এবং ভালুকা উপজেলা বিএনপি ও উপজেলার সকল অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ উপস্থিত আছেন। সকলকেই এই শারদীয় দুর্গাপূজা উদযাপন উপলক্ষে আমার ব্যক্তিগত পক্ষ থেকে, বাংলাদেশ জাতীয়তাবাদী দলের পক্ষ থেকে দেশনেত্রী বেগম খালেদা জিয়া এবং বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও মোবারকবাদ জানাচ্ছি। দীর্ঘদিন পর আমাদের জাতীয়তাবাদী দলের নেতা ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান এই ফ্যাসিস্ট মুক্ত বাংলাদেশে যাতে সনাতন ধর্মী ভাইয়েরা একদম নিশ্ছিদ্র নিরাপত্তার মধ্যে তাদের ধর্মীয় উৎসব পালন করতে পারে, তার জন্য বাংলাদেশ জাতীয়তাবাদী দল এবং তার সকল অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দর কাছে নির্দেশ পাঠিয়েছেন, যে সকল এলাকায় দুর্গাপূজা উদযাপন হচ্ছে সেই পূজা মণ্ডপের পার্শ্ববর্তী এলাকার ওয়ার্ড, ইউনিয়ন বিএনপি এবং অঙ্গ সংগঠন যাতে করে এই পূজা উদযাপন কমিটির সাথে থেকে শান্তি ও নিরাপত্তার দায়িত্ব বিধান করে এবং এই পূজাগুলি যাতে সুষ্ঠু সুন্দরভাবে পালন করতে পারে তাদেরকে সহযোগিতা করার জন্য নির্দেশ প্রদান করেছেন।
মামা কি লাইভে?
সেই অনুযায়ী বালুকা থানার ৬২টি পূজা মণ্ডপে আমরা আমাদের দলীয় নেতাকর্মীদের দ্বারা শান্তি ও নিরাপত্তা কমিটি আমরা গঠন করেছি। আমি আশা করি এই পূজা মণ্ডপেও একটি শান্তি ও নিরাপত্তা কমিটি গঠিত হয়েছে, যার একটি কপি বালুকা থানায় জমা আছে এবং আমাদের বিএনপি কার্যালয়ে দপ্তরেও জমা আছে, আমার সাথেও আছে। আমরা আশা করব এই যে শান্তি ও নিরাপত্তা কমিটি, আমাদের নেতা বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান, তিনি অনেক দূরদৃষ্টি সম্পন্ন ব্যক্তি। তিনি হয়তো অনুভব করেছেন যে ফ্যাসিস্ট মুক্ত বাংলাদেশে আমাদের সনাতন ধর্মী ভাইয়েরা নিরাপদ নয়। এইরকম কোনো নজির সৃষ্টি করার জন্য ফ্যাসিস্টদের প্রেতাত্মা এবং ষড়যন্ত্রকারীরা যে কোনো ধরনের অকারেন্স করতে পারে, সেই জন্য তিনি সকলকে সতর্ক দৃষ্টি এবং বিএনপি অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দকে নিরাপত্তা বিধানের দায়িত্ব দিয়েছেন। যারা এই নিরাপত্তা বিধানের দায়িত্বে আছেন তারা কোনোভাবেই এখানে কোনো ধরনের অবহেলা করতে পারবেন না। যদি করেন তাহলে তার দায়ভার আপনাদেরকেই বহন করতে হবে, সেটি আপনারা ভালো করেই জেনে রাখবেন। আর যেহেতু এখানে পূজা উদযাপনের একটি কমিটি রয়েছে, বালুকা থানা পূজা উদযাপন কমিটির পক্ষ থেকেও আমাদের নেতৃবৃন্দরা এসেছেন, তারাও বলেছেন, আমরাও বলে যাচ্ছি যে আপনাদের কাছে বালুকা থানা পূজা উদযাপন কমিটির নেতৃবৃন্দের নাম্বার আছে, বিএনপি এবং অঙ্গ সংগঠনের নাম্বার আছে, ইউনিয়ন বিএনপি অঙ্গ সংগঠনের নাম্বার আছে এবং থানা পুলিশেরও নাম্বার আছে। কোনো ধরনের বিশৃঙ্খলার আভাস পেলে সাথে সাথে আপনারা ফোন করবেন। আমরা শতভাগ আন্তরিকতার সাথে যে কোনো পরিস্থিতি মোকাবেলা করে আপনাদের এই ধর্মীয় অনুষ্ঠান পালনের জন্য আমাদের হাত বাড়িয়ে দেব, সেই আশ্বাস দিচ্ছি। আরেকটি কথা এখানে এসেছে যে রাস্তার করুণ অবস্থা। আমার জানা মতে যে আজকে নিরঞ্জন মাস্টার সাহেবের বাড়ির রাস্তা এবং আমার নিজের বাড়ির রাস্তা এরকমই যে সেই রাস্তাগুলি দিয়ে চলা যায় না। বিগত ১৭ বৎসর গ্রামগঞ্জে যেগুলি গুরুত্বপূর্ণ জায়গা রাস্তা রয়েছে সেগুলি অনেক রাস্তাগুলি এরকম অবহেলিত অবস্থায় রয়েছে। আমি আপনাদের সম্মুখে কথা দিয়ে যাচ্ছি যে আগামী ফেব্রুয়ারিতে নির্বাচন, সেই নির্বাচনে আমি আপনাদের সকলের কাছে আজকে এই সন্ধ্যাবেলায় সনাতন ধর্মী ভাই বোন এবং এই এলাকার সকল ধর্ম বর্ণের মানুষ এবং সকল রাজনৈতিক দল এবং আমাদের এই এলাকার সাধারণ যারা কৃষক শ্রমিক ভাইরা রয়েছেন সকলের কাছেই এবং সকল মা খালা চাচি বোনদের কাছে আগামী ফেব্রুয়ারির নির্বাচনে আমি গতকালকে ইন্টারভিউ দিয়ে এসেছি, আমাকে দল থেকে আশ্বস্ত করা হয়েছে নির্বাচনের প্রস্তুতি গ্রহণ করার জন্য। আশা করি আগামী সপ্তাহের মধ্যে আমাদের তালিকা প্রকাশ পাবে, আমাদের সেই মনোনয়নের তালিকাও প্রকাশ পাবে। তাই আপনাদের কাছে উদাত্ত আহ্বান জানাবো যে আপনারা এবার একটি সুন্দর পরিবেশ পেয়েছেন, নিজের ভোট নিজে দেওয়ার অধিকার আপনারা ফিরিয়ে পেয়েছেন এবং সেই ভোটটি আপনারা অবশ্যই দেশের স্বাধীনতা, সার্বভৌমত্ব, গণতন্ত্র রক্ষার দাবিদার বাংলাদেশ জাতীয়তাবাদী দল এবং তার প্রতীক ধানের শীষে দিয়ে ধানের শীষকে বিজয়ী করবেন, সেই আহ্বান জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। ধন্যবাদ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ, বেগম খালেদা জিয়া জিন্দাবাদ। আগামী দিনের বাংলাদেশের রাষ্ট্রনায়ক জনাব তারেক রহমান জিন্দাবাদ। সকলকে ধন্যবাদ। এবং যে রাস্তার কথা বলা হয়েছে, আমি আবারও বলে যাচ্ছি যে আল্লাহ যদি আমাদেরকে সুযোগ দেন তাহলে এরপরে আমাদের যাতে এই মাস্টার সাহেবের বাড়ি সহ এই এলাকায় গাড়ি নিয়ে আসতে পারি সেই ব্যবস্থা করে আমরা আসব। ধন্যবাদ সকলকে। শারদীয় দুর্গাপূজা উদযাপন উপলক্ষে হবিরবাড়ি ইউনিয়ন আওলাতলী দক্ষিণপাড়া শ্রী তরুণীকান্ত সরকারের বাড়ির এই দুর্গা পূজা মণ্ডপের সভাপতি, উপস্থিত ভালুকা থানা বিএনপি অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ, উপস্থিত সনাতন ধর্মী ভাইদের চারটি সংগঠনের নেতৃবৃন্দ, হ্যাঁ, আমাদের চারটি সংগঠনের নেতৃবৃন্দ আমাদের সফর সঙ্গে, চারটি সংগঠনের নেতৃবৃন্দ আমাদের সাথে উপস্থিত আছেন এবং এই এলাকার সনাতন ধর্মী ভাইয়েরা এবং সকল ধর্ম বর্ণের আমাদের ভাই বোন, মা খালা চাচি সকলে উপস্থিত আছেন। সকলকে সালাম ও শুভেচ্ছা জানাই। আপনারা জানেন যে বাংলাদেশ জাতীয়তাবাদী দল সকল ধর্মের সমান সুযোগ সুবিধা বিধানে বিশ্বাসী। সকল ধর্ম যাতে স্ব স্ব ধর্ম আনন্দ উৎসাহ নিয়ে পালন করতে পারে, বিএনপি সেই বিশ্বাস করে এবং সেই নীতি ধারণ করে। সেজন্য বাংলাদেশ জাতীয়তাবাদী দলের চেয়ারম্যান বেগম খালেদা জিয়া, ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান সাহেব এবং বাংলাদেশ জাতীয়তাবাদী দল সারা বাংলাদেশের প্রত্যেকটি দুর্গাপূজা মণ্ডপের সাথে জাতীয়তাবাদী দলের যে সকল দলীয় নেতাকর্মীরা রয়েছে তাদেরকে সাথে নিয়ে সনাতন ধর্মী ভাইদেরকে শান্তি এবং নিরাপত্তা কমিটি করার জন্য আহ্বান জানিয়েছেন। আমার জানা মতে এখানে পূজা উদযাপন কমিটি হয়েছে, নিরাপত্তা কমিটি কি গঠন করা হয়েছে? হ্যাঁ, নিরাপত্তা কমিটিও গঠন করা হয়েছে। সেই নিরাপত্তা কমিটি ইতিমধ্যে ভালুকা থানায় জমা হয়েছে, বিএনপির দপ্তরেও জমা হয়েছে, আমাদের কাছেও আছে। একটি কথা স্মরণ রাখবেন, যে নিরাপত্তা কমিটি গঠন করা হয়েছে, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান নির্দেশ দিয়েছেন বিএনপি এবং অঙ্গ সংগঠনের নেতাকর্মীদেরকে এই নিরাপত্তা কমিটিতে থাকার জন্য। এই এলাকায় এই সনাতন ধর্মী ভাইদের শারদীয় দুর্গাপূজা উদযাপনে যদি কোথাও কোনো বাধা বিঘ্ন সৃষ্টি হয়, কোনো বিশৃঙ্খলা হয়, কোনো শান্তি বিঘ্নতা ঘটে, তাহলে এই নিরাপত্তা কমিটিকেই সর্বপ্রথম সেই দায়ভার বহন করতে হবে। আপনারা সেটি সতর্কতার সহিত অবশ্যই দায়িত্ব পালন করবেন। আর পূজা উদযাপন কমিটির ভাইয়েরা, আপনাদেরকে অনুরোধ জানাবো, আপনাদের কাছে আমাদের ইউনিয়ন বিএনপি, থানা বিএনপির নেতৃবৃন্দ নাম্বার রয়েছে, থানার পুলিশেরও নাম্বার রয়েছে। কোথাও কোনো বিশৃঙ্খলার আভাস পেলেই আপনারা তাৎক্ষণিকভাবে আমাদেরকে জানাবেন। আমরা এই বছর সারা বাংলাদেশে এই সনাতন ধর্মী ভাইদের শারদীয় দুর্গা পূজায় যাতে এক বিন্দু পরিমাণ কোথাও কোনো বিশৃঙ্খলা না হয়, সেই দায়িত্ব বাংলাদেশ জাতীয়তাবাদী দল তার অঙ্গ সংগঠনকে দিয়ে পালন করতে চায়। তাই আপনারা সতর্ক থাকবেন, আমাদেরকে সাথে সাথে জানাবেন এবং নির্ভয়ে আপনাদের ধর্মীয় উৎসব উদযাপন করবেন, সেই আহ্বান জানাচ্ছি। এবং আমাদের নেত্রী বেগম খালেদা জিয়া, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান এবং আমার ব্যক্তিগত পক্ষ থেকে আপনাদেরকে দুর্গাপূজায় শুভেচ্ছা ও মোবারকবাদ জানাচ্ছি। পাশাপাশি আগামী ফেব্রুয়ারিতে জাতীয় সংসদ নির্বাচন, সেই নির্বাচনে এই ভালুকা আসন থেকে আমি ধানের শীষ প্রতীক নিয়ে নির্বাচন করার জন্য ইতিমধ্যে দলীয়ভাবে আলোচনায় সিদ্ধান্ত হয়েছে। আগামী সপ্তাহের মধ্যে তালিকা প্রকাশ হবে। আশা করি আপনারা আপনাদের আশা আকাঙ্ক্ষার ভিত্তিতে এই ভালুকাতে ধানের শীষ প্রতীক নিয়ে নির্বাচন করার জন্য এই বছর আবারও আপনাদের সম্মুখে আসব। সেই নির্বাচনে এই সনাতন ধর্মী সকল ভাই বোন, মা, খালা, চাচি যারা রয়েছেন, পাশাপাশি আমাদের এই এলাকার সকল ধর্ম বর্ণ ভাইয়েরা এবং সকল রাজনৈতিক দলের ভাইয়েরা, বোনেরা, তাদের কাছে আগামী নির্বাচনে আমাকে ধানের শীষ প্রতীকে ভোট দিয়ে বিজয়ী করবেন সেই আশা ব্যক্ত করে সকলকে আবারও শুভেচ্ছা জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। ধন্যবাদ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ, দেশনেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, আগামী দিনে রাষ্ট্রনায়ক তারেক রহমান জিন্দাবাদ, জিন্দাবাদ। সকলকে ধন্যবাদ। দুর্গা পূজা উদযাপন উপলক্ষে হবিরবাড়ি ইউনিয়ন হরিদাস কর্মকার বাড়ির দুর্গা উৎসব পরিদর্শনে এসে উক্ত দুর্গা উৎসবের উদযাপন কমিটি এবং এই এলাকায় এই দুর্গা উৎসব শান্তি এবং নিরাপত্তার জন্য বাংলাদেশ জাতীয়তাবাদী দল এবং তার অঙ্গ সংগঠনের নেতাকর্মী ভাইদের সাথে নিয়ে একটি নিরাপত্তা কমিটি গঠন করা হয়েছে, ঠিক আছে না? সেই নিরাপত্তা কমিটির কর্মকর্তাবৃন্দ, উপস্থিত ইউনিয়ন বিএনপি অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ, উপজেলা সনাতন ধর্মী বিভিন্ন সংগঠনের আমাদের এখানে অনেক নেতৃবৃন্দ, সকলকেই শারদীয় দুর্গাপূজা উপলক্ষে বেগম খালেদা জিয়ার পক্ষ থেকে, বাংলাদেশ জাতীয়তাবাদী দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের পক্ষ থেকে, ভালুকা উপজেলা বিএনপি এবং আমার ব্যক্তিগত পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও মোবারকবাদ জানাই। প্রিয় সাথী ভাইয়েরা, আপনারা জানেন যে বাংলাদেশ জাতীয়তাবাদী দল সকল ধর্মের সমান সুযোগ সুবিধা রক্ষা করতে বিশ্বাসী এবং সকল ধর্মের ধর্মীয় অনুষ্ঠান যাতে আনন্দ উৎসব করে করতে পারে তার অধিকার সংরক্ষণ করে। যে কারণে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তিনি ঘোষণা দিয়েছেন যাতে কোনো ধরনের সারা বাংলাদেশে কোথাও এক বিন্দু পরিমাণ বিশৃঙ্খলা না হয়, সেই পূজা উদযাপন কমিটির সাথে আলোচনা করে তাদের সাথে রেখে জাতীয়তাবাদী দল এই এলাকার যারা বিএনপি এবং অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ রয়েছেন তাদেরকে সাথে দিয়ে একটি নিরাপত্তা কমিটি গঠন করার জন্য ইতিমধ্যে সেই নিরাপত্তা কমিটি গঠন করা হয়েছে এবং সেই কমিটি ভালুকা থানায়ও জমা হয়েছে, আমাদের বিএনপির দপ্তরেও জমা আছে। আমরা আশা করব এই কমিটি পূর্ণ দায়িত্ব পালন করবে। এখানে যদি কোথাও কোনো একটু শব্দ হয়, কোনো ধরনের বিশৃঙ্খলা হয়, নিরাপত্তার বিঘ্ন ঘটে, তাহলে সর্বপ্রথম এই কমিটিতে যারা দায়িত্ব পালন করছেন তাদেরকেই সর্বপ্রথম দায়ী করা হবে। সুতরাং সকলেই সাবধান থাকবেন। আর যারা পূজা উদযাপন কমিটির আমাদের সনাতন ধর্মী ভাইয়েরা রয়েছে তারাও সতর্ক থাকবেন। কোথাও কোনো ধরনের বিশৃঙ্খলার আভাস পেলেই আমাদের থানা বিএনপি এবং ইউনিয়ন বিএনপির নেতৃবৃন্দের ফোন নাম্বার আপনারা রেখে দেবেন, তাৎক্ষণিকভাবে আমাদেরকে জানাবেন এবং ভালুকা থানা পুলিশকে অবহিত করবেন। আমরা আশা করি এই বছর সবচাইতে নিরাপদে সনাতন ধর্মী ভাইয়েরা তাদের এই শারদীয় দুর্গা উদযাপন করতে পারবে। বিএনপি সেই দায়িত্ব ইতিমধ্যে কাঁধে নিয়েছে। আমরা সকলেই এবং আমাদের দলের প্রধান আমাদের নেত্রী বেগম খালেদা জিয়া, তারেক রহমানের পক্ষ থেকে, বিএনপির পক্ষ থেকে এবং আমার ব্যক্তিগত পক্ষ থেকে এই শারদীয় দুর্গা পূজায় আমাদের সনাতন ধর্মী ভাইদেরকে শুভেচ্ছা জানানোর জন্য আজকে এসেছি। আপনারা আমাদের শুভেচ্ছা গ্রহণ করবেন এবং আমরা আপনাদের পাশে আছি, সেই কথাটুকু আপনারা সবসময় স্মরণ রাখবেন। পাশাপাশি আগামী ফেব্রুয়ারিতে জাতীয় সংসদ নির্বাচন, সেই নির্বাচনে ইতিমধ্যে ধানের শীষ প্রতীক নিয়ে নির্বাচন করার জন্য আমাকে কেন্দ্রীয় দপ্তর থেকে আমার সাথে ইতিমধ্যে আলোচনা হয়েছে, আমরা সেই প্রস্তুতি গ্রহণ করছি। ইনশাল্লাহ আগামী কয়েকদিনের মধ্যে আপনারা সেই তালিকা হাতে পাবেন। আপনারা এই বছর এই সনাতন ধর্মী সকল ভাই বোন এবং এই এলাকার বিএনপি এবং অঙ্গ সংগঠন এবং অন্যান্য রাজনৈতিক দলেরও যারা রয়েছেন, আমরা এই ভালুকাকে শান্ত, নিরাপদ এবং একটি সুন্দর পরিবেশ বজায় রাখার স্বার্থে সকলের কাছে উদাত্ত আহ্বান জানাবো যে আপনারা আগামী নির্বাচনে সকলে সম্মিলিতভাবে ধানের শীষ প্রতীকে ভোট দিয়ে ধানের শীষকে বিজয়ী করবেন।
আমার বক্তব্য শেষ করছি। ধন্যবাদ। বাংলাদেশ জিন্দাবাদ, বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, বাংলাদেশের আগামী দিনের ভবিষ্যৎ তারেক রহমান জিন্দাবাদ, জিন্দাবাদ। সকলকে ধন্যবাদ। যদি এখানে একটা স্থায়ী মন্দির হয়, সেটি যাতে সেই মুক্তিযোদ্ধা তাকে সম্মান দেখানোর জন্য তার নামে যাতে প্রতিষ্ঠিত করা হয়, সেখানে আমার পক্ষ থেকে যতটুকু সহযোগিতা দরকার পড়বে আপনারা কাজে হাত দিলে আমি সেটুকু করব। আপনারা সকলে ভালো থাকেন, সুস্থ থাকেন।
সময় নির্যাতন হয়েছে, আওয়ামী লীগের সময় এখন নির্যাতন করছে,
হুম,
সবাই একটা স্লোগান ধরেন,
ওইগুলি নির্যাতন হবে না।
মারছিল।
হিন্দু মুসলিম ভাই ভাই।
সবাই মিলে আগামী জাতীয় সংসদ নির্বাচনে ধানের শীষ প্রতীককে বিজয়ী করবেন সেই উদাত্ত আহ্বান জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, দেশনেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, আমাদের আগামী দিনের রাষ্ট্রনায়ক তারেক রহমান জিন্দাবাদ, জিন্দাবাদ সকলে।
হিন্দু মুসলিম ভাই ভাই, ধানের শীষে ভোট চাই, ধানের শীষে ভোট চাই। হিন্দু মুসলিম ভাই ভাই, তারেক রহমানের সালাম নিন, ধানের শীষে ভোট দিন। খালেদা জিয়ার সালাম নিন, ধানের শীষে ভোট দিন। বাচ্চু ভাইয়ের সালাম নিন, ধানের শীষে ভোট দিন। আগামীতে ভালুকা এমপি হওয়ার মতো কোনো নেতা আছে? ওই সেই নেতা বাচ্চু ভাই, সেই নেতা বাচ্চু ভাই, ভালুকাবাসী বাচ্চু ভাই, খালেদা জিয়ার বাচ্চু ভাই, ধানের শীষের বাচ্চু ভাই, ধানের শীষের বাচ্চু ভাই।
দুর্গাপূজা উদযাপন উপলক্ষে হবিরবাড়ি ইউনিয়ন পাখিরচালা দুর্গা, হ্যাঁ, অনিল বর্মনের বাড়িতে দুর্গা উৎসব। আজকে এই দুর্গা উৎসবের কি প্রথম দিন, দ্বিতীয় দিন শুরু হয়েছে। আমরা ভালুকা উপজেলা দুর্গা পূজা উদযাপন কমিটি এবং ভালুকা উপজেলা বিএনপি সকল অঙ্গ সংগঠন যৌথভাবে আলোচনা করে সিদ্ধান্ত গ্রহণ করেছি যে পূজা উদযাপন কমিটির সাথে প্রত্যেক এরিয়া ভিত্তিক আমরা একটি নিরাপত্তা কমিটি গঠন করব। সেই নিরাপত্তা কমিটিটি এই পূজা মণ্ডপে গঠন করা হয়েছে কিনা সেটি আমরা জানতে চাই। এখানে পূজা মণ্ডপের যে সভাপতি সাহেব।